খুব বেশি মনে পড়ছে আমার পিতা শহীদ মীর কাসেম আলীকে। ওনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয় আমার গুমের মাত্র 3 দিন পূর্বে। মানসিকভাবে আমি বিপর্যস্ত ছিলাম, ঘুমাতে পারছিলাম না, চুল ছিল শুষ্ক, চোখের নিচে কালি পড়ে গিয়েছিল এবং আমি বুঝতে পারছিলাম ফ্যাসিবাদী শক্তি যে কোনো উপায়ে ওনাকে হত্যা করেই ছাড়বে। আমার কাছে প্রচণ্ড অপরাধ বোধ কাজ করছিল। একজন আইনজীবী হিসেবে, একটি সন্তান হিসেবে পিতার জন্য কিছুই করতে পারলাম না। অপরাধ বোধ আমাকে তিলে তিলে খেয়ে ফেলছিল এবং আমার চেহারা নিশ্চয়ই সেটা ফুটে উঠেছিল। কিন্তু আমার পিতাকে আমি যতবার জেলখানায় দেখা করেছি এবং শেষ মুহূর্তে যখন দেখা করেছিলাম, শেষ সাক্ষাৎ ওনার সাথে, আমার সাথে, ওনাকে সদ্য হাস্য জল ওনাকে দেখেছি। সবসময় হাসি মুখে পরিপাটি পোশাকে আমাকে বরণ করতেন যখনই জেলখানায় যেতাম। উনি আমার চেহারা দেখে বুঝতে পারলেন আমার মনের অবস্থা খুবই খারাপ। উনি আমার দিকে তাকিয়ে বললেন, কী ব্যাপার তোমার এরকম কেন? আমি বললাম যে কোথায় সংবিধান, কোথায় আইন, কোথায় সুশীল সমাজ, কোথায় মানুষের বিবেক? চোখের সামনে সকল আইনের প্রতি উপেক্ষা করে, সংবিধানের কোনো ধারার কোনো রকম তোয়াক্কা না করে জলজন্ত একটি মানুষকে হত্যা করা হবে। একজন আইনজীবী হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার জন্য এর চেয়ে কঠিন পরিস্থিতি আর হয় না। পিতাকে হারাবো সেটা না হয় মেনে নিলাম, কিন্তু এই যে ধারা সৃষ্টি হচ্ছে এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। উনি হাসি মুখে আমার কাঁধে হাত দিয়ে বললেন, বাবা, আমরা জীবনে অনেক কঠিন সময় পার করে এসেছি, তুমি শুধু একটি জিনিস মনে রাখবা, ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা। আমাদের এমন সময় আমাদের পার করতে হয়েছে যখন 24 ঘন্টা একটি রুটির বেশি আমরা খেতে পাই নাই, অন্ধকারে অন্ধকারে রাত দিন পার করতে হয়েছে। এবং আমার কাছে মনে হতো যে এই বাংলার মাটিতে হয়তো ইসলামী আন্দোলনের কর্মী আর কোনোদিন দিনের আলোতে হাঁটতে পারবে না। আলহামদুলিল্লাহ, সে অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসেছেন, আমরা প্রকাশ্যে ইসলামের কথা বলে বেরিয়েছি, আন্দোলন করেছি, নির্বাচন করেছি, সরকারের অংশ হয়েছি। এখন আরেকটি পরীক্ষা আমাদের সামনে অপেক্ষা করছে। ইনশাআল্লাহ আমরা যদি ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, এর চেয়ে বড় সাফল্য ইনশাআল্লাহ আল্লাহ একদিন আমাদের দেবেন। এবং কাঁধে হাত দিয়ে বললেন যে বাংলাদেশের ফাইল আল্লাহ নিজে দেখেন, তুমি আস্থা রাখো, তাওয়াক্কুল করো। ঠিক বিদায় দেওয়ার আগ মুহূর্তে উনি এমন একটি কথা বললেন, আমি তৈরি ছিলাম না। উনি আমাকে বললেন জানাজা নামাজ পড়ানো জানো? আজকে বাসায় যেয়ে ভালো মতো জানাজা নামাজ পড়ানো শিখবা। আমার জানাজা নামাজটা তোমাকে পড়াতে হবে ইনশাআল্লাহ। আর আমার পিতার চেহারাটা আমার দেখার সৌভাগ্য হয় নাই। যখন অন্ধকার ঘরে চোখ বেঁধে হাত কড়া পরিয়ে আমাকে ফেলে রেখেছিল, আমি মনে করেছি দেশে তো সংবিধান আছে, সংবিধানের বিধান হচ্ছে 24 ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হয়, হয়তো এই অন্ধকার ঘরে 24 ঘন্টার বেশি আমাকে থাকতে হবে না। কিন্তু আমি দেখলাম যে 24 ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর হয়ে গেল, সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না। যখন তারা খাবার দিতে আসতো অথবা পরিষ্কার করতে আসতো অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শনে আসতো, তখন শুধু একটি আকুতি মিনতি করতাম যে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মেনে নিলাম আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দিবেন না। অনেকগুলো মাস হয়ে গেল অন্ধকার ঘরে আমি পড়ে আছি, শুধু একটু কি সন্তান হিসেবে জানতে পারি না যে পিতাকে ফাঁসির কাষ্ঠের সামনে আমি রেখে এসেছি, উনি এখনো বেঁচে আছেন নাকি ওনাকে হত্যা করা হয়েছে। জানাজা নামাজটা কে পড়ালো, লাশটা কোথায় দাফন হলো, যে পিতার মামলা পরিচালনা করার জন্য আমি সব কিছু ত্যাগ করে দিয়েছিলাম, প্র্যাকটিস, পরিবার, নিজের সকল চয়েস পরিত্যাগ করে শুধু পিতার এই মামলা পরিচালনা করার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম, সন্তান হিসেবে কি একটুকু জানতে পারি না? শেষ সাক্ষাতে পিতা আমার ব্যাপারে কি ওসিয়ত করে গেলেন, কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে কি এতটুকু জানার অধিকার আমার নাই? উত্তর আসতো উপরের নির্দেশ, কিছুই বলা যাবে না। আমি আমার পিতার শেষ নসিহতটা আমার কানে শোনার সৌভাগ্য আমার হয় নাই, কিন্তু আমি বের হওয়ার পর আমার মায়ের কাছে শুনেছি আমার পিতা হাসি মুখে আমাদের বিদায় দিয়েছেন এবং আমাদের সবাইকে বলেছেন কেউ কাঁদতে কাঁদতে এখান থেকে বের হবে না। আল্লাহর কাছে শাহাদাতের দরজা পাওয়া একটি ইমানদারের জন্য সৌভাগ্য, সুতরাং তোমাদের জন্য কেউ কাঁদতে না দেখে। সবাইকে এই নির্দেশ দিয়ে হাস্য উজ্জ্বল উপায়ে সবাইকে বিদায় দিয়ে আমার মাকে আলাদা করে নিয়ে গেলেন। আমার মার তখন বিপর্যস্ত অবস্থায়, সন্তান গুম, পিতা স্বামীকে একটু পর হত্যা করা হবে, মানসিকভাবে ওনার উপর কি যাচ্ছে এটা বলাই বাহুল্য। আমার মার হাত শক্ত করে ধরে উনি জিজ্ঞেস করলেন, সন্তানের জন্য কি তোমার মন খারাপ? আমার মা বললেন, তুমি এটা কি প্রশ্ন করছো? তো আমার বাবা উত্তর দিলেন, তুমি যদি তোমার সন্তানকে ভালোবাসো তাহলে মনে রাখবা যে আল্লাহ তোমার সন্তানকে সৃষ্টি করেছেন, তিনি তাকে হাজার গুণ বেশি ভালোবাসেন, এবং যদি এই সন্তানের হাত দিয়ে দেশে কোনো কল্যাণ থেকে থাকে, এই সন্তানকে একদিন তোমার কাছে ফিরিয়ে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ।
আর যদি শাহাদাতের জন্য আল্লাহ বাছাই করে রাখেন, তাহলে কি পরম সৌভাগ্য যে শহীদের মাতা হিসেবে তুমি কালকে আমাদের ময়দানে উঠবা। তুমি কেন বিপর্যস্ত? চোখের পানি মুছো, শক্ত হও। মানুষের সামনে তুমি কনফিডেন্টলি কথা বলবা, সবাই দেখবে যে শাহাদাত আমাদের কাম্য বিষয়, শাহাদাতে আমরা ভয় পাই না, শাহাদাতে আমরা ভেঙে পড়ি না। এই শাহাদাতের বিনিময়ে আমরা আবার সুযোগ পেয়েছি নিজেদের গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করার, যার প্রথম ধাপে নির্বাচিত হয়ে উঠে এসছেন আমাদের এই তরুণ নেতৃত্ব। আপনাদের প্রতি আমাদের সারা দেশের অনেক আশা আকাঙ্ক্ষা জড়িত। আপনাদের সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে জাতির ভবিষ্যৎ। আসুন, আমরা সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশের জন্য একসাথে যাত্রা শুরু করি। আল্লাহ আমাদের সেই সমৃদ্ধশালী ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি মজলুম ব্যক্তি ব্যারিস্টার মীর আহমদ বিন কাসিম ভাইকে। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি, যিনি ইসলামী ছাত্র শিবিরকে 1977 সালের 6 ফেব্রুয়ারি যার হাত ধরে যাত্রা শুরু করেছিল, ছয়জন ব্যক্তির সমন্বয়ে গঠিত এই ছাত্র সংগঠন ধীরে ধীরে আজ এক মহিরুহে পরিণত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ মীর কাসিম আলী মিন্টু ভাই, আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি ছিলেন শহীদ কামারুজ্জামান ভাই, এ সকল ভাইদের শাহাদাতকে কবুল করুন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, জালিমের নির্যাতনে দীর্ঘদিন ধরে যিনি কারাবন্দী ছিলেন, আওয়ামী ফ্যাসিবাদের আমলে জুলুম নির্যাতনের পথ মাড়িয়েও যিনি হকের পথে কথা বলেছেন, বাংলাদেশের একজন বিদগ্ধ রাজনীতিবিদ, মজলুম জননেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, সকলের শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমান। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমানকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত দেশের শ্রেষ্ঠ চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের সম্মানে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রিয়ভাজন সভাপতি, শহীদ রক্তের চাদরে মোড়ানো প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহভাজন জাহিদুল ইসলাম, ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষভাবে আজকে যাদের উদ্দেশ্যে এই মহান আয়োজন, চারটি কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রিয় প্রতিনিধিবৃন্দ, আমি মহান রবের দরবারে প্রথমেই যারা নির্বাচিত হয়েছেন তাদের জন্য সার্বিক কল্যাণের দোয়া করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্বাস্থ্যের সাথে নৈতিক দায়িত্ববোধে জাগ্রত হয়ে অর্পিত দায়িত্বটুকু তারা পালন করতে পারেন, সেই তৌফিক যেন মহান মওলা তাদেরকে দান করেন, সেই দোয়া করছি। এ ছাত্র সংসদ নির্বাচনগুলো দীর্ঘদিন পরে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে নির্বাচনের হালকা একটা ঝলক দেখেছিল 19 সালে, বাকিগুলার অবস্থা ছাত্র সংসদ যেন তামাদি হয়ে পড়েছিল, অপ্রাসঙ্গিক। কখন এটা হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তা জানতেন না। শুধু ছাত্র সংসদ কেন, সারা দেশটাকেই তো এমন করে ফেলা হয়েছিল, যার কারণে এই ছাত্র সংসদ নির্বাচনের তীব্র আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের পর ছাত্র সমাজের মধ্যে জেগে উঠে এবং তারা আওয়াজ তোলেন। এ পথে বাধা ছিল, সব বাধা মাড়িয়ে চারটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা আশা করছি বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও যথাশীঘ্রই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই অভিনন্দন পাওয়ার যোগ্য, কারণ অংশগ্রহণ করাটাই একটা বীরত্ব। লড়াই করে যে বীর সেই। নির্বাচনী এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্র সংগঠনের সকল অংশগ্রহণকারীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষভাবে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আরেক দফা অভিনন্দন জানাচ্ছি। তবে এই অভিনন্দনের সাথে আমাদের অনেক প্রত্যাশা, এ জাতির প্রত্যাশা। আমি দলের কোনো দায়িত্বশীল ব্যক্তি হিসাবে বলছি না, আমি দেশের একজন নাগরিক হিসাবে বলছি।
এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা লেখাপড়া করেন, মেধার দিক থেকে তারাই এগিয়ে। সেই মেধাবীদের কাছে জাতির পাওনা আছে, সেই পাওনাটুকু তারা দেবেন, এটা আমরা আশা করি। কি হবে এই ক্যাম্পাসগুলো? আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলি, এই ক্যাম্পাসগুলো নূতন নেতৃত্বের হাতে এমনভাবে গড়ে উঠবে, পরিচালিত হবে, সমাজের যে স্লোগান আমরা পরিবর্তন চাই, সমাজের যে স্লোগান আমরা নূতন বাংলাদেশ চাই, এখানে পরিবর্তনও পাওয়া যাবে, নূতন বাংলাদেশের মানচিত্রও দেখা যাবে। কাজে এই ছাত্র প্রতিনিধি বন্ধু এবং বোনেরা, এটা মনে করার কোনো কারণ নেই যে শুধু ক্যাম্পাসের মধ্যেই দায়িত্ব সীমাবদ্ধ, বরঞ্চ গোটা জাতির স্বপ্ন সারথি, এই স্বপ্নকে ধারণও করতে হবে, আবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। আমাকে লোকেরা আরও জিজ্ঞেস করে, আগামীর বাংলাদেশটা কেমন হবে? আমি বলি যে কয়েকটা দিন অপেক্ষা করেন, যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তেমনই হবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। তাইলে বুঝতেই পারছেন আপনাদের উপরে দায়িত্ব কত ভারী। কিন্তু আমি বিশ্বাস করি এই ভারী দায়িত্বের পাহাড় নয়, পর্বত আপনারা ডিঙ্গাতে পারবেন ইনশাআল্লাহ। আমি সবসময় তারুণ্যের বিকাশের পথে, আমি তারুণ্য নির্ভর একটা বাংলাদেশ দেখতে চাই এবং আমি নই, আমরা সবাই দেখতে চাই, 18 কোটি মানুষ দেখতে চাই। এই তরুণরা আগামীর বাংলাদেশ কিভাবে গড়বে তার রিহার্সাল হচ্ছে এখনকার ছাত্র সংসদের মাধ্যমে। আমি বাড়তি তিনটা জিনিস আশা করব ভেরি স্পেসিফিক্যালি। নাম্বার 1, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে সেন্টার অফ একাডেমিক এক্সিলেন্স হিসাবে গড়ে তোলার জন্যে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত এই ছাত্র সংসদগুলোর। এর সাথে অবভিয়াসলি শুধু বই খাতা মেলে পড়ব আর ক্লাসের একটা লেকচার আমি শুনবো, দেখব, বিষয়টা তা না। বিশ্ববিদ্যালয়গুলো তো মূলত হচ্ছে গবেষণার কেন্দ্রবিন্দু। আফসোস, এখন গবেষণা উবে গেছে, যার কারণে হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকায় আমরা নাই। আমরা চাই এই দুয়ারটা খুলে দেওয়ার পথে প্রত্যেকটি ছাত্র সংসদ অগ্রণী ভূমিকা পালন করুক, এটি হোক তাদের 1 নম্বর প্রায়োরিটি। এর সাথে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য যা দরকার ক্যাম্পাসে, যতটুকু ম্যাক্সিমাম সামর্থ্য কুলায় সেই এফোর্টটাকে ম্যাক্সিমাইজ করা দরকার।
নাম্বার 2, অতীতের কলুষিত ছাত্র রাজনীতিতে আমরা শুনতাম, আমরা দেখতাম, ছাত্র সংসদে যারা নির্বাচিত হন তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা জড়ায় পড়েন, তারা অংশ বসান, অসৎ উপায়ে রুজি করেন। আমরা সততার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই। এখানে 1% কোনো ফেইলিওর এই জাতি দেখতে চায় না, কারণ ইতিমধ্যে যুবকদের নিয়ে জাতির যে অ্যাসপিরেশন তৈরি হয়েছিল, কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে। আমি চাই সেই ভাটার জোয়ার এই ছাত্র সংসদগুলোর মাধ্যমে ফিরে আসুক। তারা যেন প্রমাণ করে যে না, কয়েকজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয়, এটা আমরা মেনে নেব না। আমরা প্রমাণ করব ছাত্ররা সবসময় ন্যায় সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে এবং ছাত্ররা সবসময় বৈষম্যহীনতার পক্ষে। আমার 3 নম্বর প্রত্যাশা, একজন নাগরিক হিসাবে ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করো। তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই। দেশের ককপিটে তোমাদেরকে বসাতে চাই। তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করব, শক্তি যোগাবো। ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব, কথা না শুনলে হাতে ধরে ঝাঁকি দেব। যদি তাও না শুনো, তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেব, এখানে রাখবো না। তোমাদেরকে সেইভাবেই প্রস্তুত হতে হবে। আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা পারবা ইনশাআল্লাহ। তোমরা পেরেছ। একটা পর্বত প্রমাণ একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ। তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে। তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী নতুন বাংলাদেশ, বেটার বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা। আরও কিছু স্পেসিফিক কথা আছে, সুযোগ পেলে এই বৃহৎ পরিবেশে নয়, আরও কনসেন্ট্রেটেড এনভায়রনমেন্টে তোমাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি খুবই দুঃখিত, অনুষ্ঠানের সৌন্দর্যহানি ঘটিয়ে আমার বক্তব্যটা আগেই দিতে হলো, কারণ আমার একটা পাবলিক কমিটমেন্ট আছে, এটা ফুলফিল করার জন্য এখন আমাকে রওনা করতে হচ্ছে। এই আয়োজন কিন্তু এখানে শেষ হচ্ছে না, এরপরেও কন্টিনিউ করবে। সকলের কাছে বিনয়ী অনুরোধ, পুরা আয়োজন জুড়ে আপনারা আজকের আয়োজকদেরকে ইনশাল্লাহ সঙ্গ দেবেন। এখানে যতগুলা বক্তব্য আপনাদের সামনে পেশ করা হয়েছে, প্রত্যাশার পারদটুকু নিশ্চয়ই আপনারা মাপতে পারছেন।
আল্লাহ তাআলা এটা উপলব্ধি করে নিজেদের কর্ম বুঝে নিয়ে সেই কাজ দিয়ে জাতিকে আশাবাদী করে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে বিশেষভাবে অভিনন্দন জানিয়ে আবারও সকলের কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, মানবতার মুক্তির আন্দোলন মাজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমানকে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা একটি আবৃত্তি শুনব। আবৃত্তি নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শরীফ বাইজিদ মাহমুদ ভাইকে, সাইমুম শিল্পীগোষ্ঠীর সাবেক পরিচালক শরীফ বাইজিদ মাহমুদ ভাইকে আবৃত্তি নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আলাইকুম।